আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনারা দেখাবো খুবই স্মার্ট ডিজাইনের ভিতর একটি আর্ট চেয়ারের মধ্যে dining table. যারা সাধ্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের dining table নিতে চাচ্ছেন সেমি ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে দিয়ে, তারা এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটা আপনার মধ্যে ক্রয় করে নিতে পারবেন, যেটা আমরা একদম সলিড কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে পিতলের খুব সুন্দর করে ওয়ার্কার করে করা হয়েছে, পিতলের সলিড কাঠের উপর পিতলের ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তার পাশাপাশি কাঠের টপের উপরে সুন্দর এই কারুকাজগুলো আমরা রাখার চেষ্টা করেছি এবং ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে এবং কারুকার্যের উপরে গোল্ডেনটা দেওয়ার কারণে কারুকাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারগুলো আমরা খুব সুন্দর করে রাউন্ড ক্রপ ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে, যেহেতু বসলে যদি একদম পিঠটা ভাঁজে ভাঁজে বসে যায় সেই জন্য আমরা কিন্তু এই পোর্শনটা রাউন্ড করে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, আমাদের সলিড চিটাগং সেগুন কাঠের যে ফাইবারগুলো এগুলো স্পষ্ট থাকবে। সেগুন কাঠের মধ্যে কিন্তু অনেক ধরনের জাত হয়ে থাকে, তার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি কাঠ হচ্ছে চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। এই কাঠগুলো সবচাইতে ভালো মানের, আপনারা দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি 8 চেয়ার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 95,000 টাকা। আপনারা যদি চান যে সেম ডিজাইনের 6 চেয়ার নিতে পারবেন, তাও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে 6 চেয়ার রেডি করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে 6 চেয়ার ডাইনিং টেবিলটা সুন্দর করে পিতলের ডিজাইন করে তৈরি করা, সেম অ্যাজ it is ক্যাটাগরির উপর করা। 6 চেয়ারের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট। এটার উপর 10 মিলিমিটার গ্লাস পড়বে। 6 চেয়ারের দাম হচ্ছে 75,000 টাকা। আর যদি আপনারা 8 চেয়ারের মধ্যে নিতে চান সেক্ষেত্রে দাম হচ্ছে আপনার 95,000 টাকা। 20,000 টাকা বেশি, কারণ হচ্ছে টেবিলের সাইজটাও বড় হয়ে যায়। টেবিল সেক্ষেত্রে হয় 4 ফিট বাই 7 ফিট, দুইটা এক্সট্রা চেয়ার বেড়ে যায়। ওই জন্য আমরা সব মিলে আমরা 20,000 টাকা বেশি নিই। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।